ফিজিক্সে 5 থাকে, কেমিস্ট্রিতে 25, বায়ো 50 মার্কস। টোটাল 100 মার্কসের এক্সাম হয় এবং এই 100 মার্কসের জন্য তোমার 3 আওয়ার্স। প্রাইভেট কলেজে যেগুলো স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে, তোমরা ডিরেক্ট সেই সমস্ত স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে অ্যাডমিশন। সব থেকে ভালো জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে যদি ছোট ছোট স্টেপে আগাতে হয় তাহলে কিন্তু সেটাই তোমার একমাত্র পথ। অর্থাৎ ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা ঠিক একদিন পৌঁছে যাব আমাদের অভিষ্ট লক্ষ্যে। ইয়েস, আজকে আমি কথা বলবো তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির কোন কোন ডিপ্লোমা কোর্সেস অ্যাভেলেবল আছে এবং এইখানে কোন কোন সাবজেক্ট লাগবে, এর মার্কস কত থাকে, নেগেটিভ মার্কস আছে কিনা, এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো NIOS তোমাকে এটাতে কতটা অ্যাডভান্টেজ দেবে। অর্থাৎ সেই সমস্ত স্টুডেন্ট যাদের আর্টসের স্টুডেন্ট সায়েন্স নেই, অথবা তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে ডিপ্লোমা করেছো, যেটা সেটা ম্যাকাউটের আন্ডারে হতে পারে, যেটা আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে নেই, তাহলে এখন এর সলিউশন কি আছে প্রত্যেকটা বিষয় নিয়ে। কারণ হচ্ছে কি, আমরা কেন স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে করবো তার কতগুলো লজিক আছে, বা আর্টসের স্টুডেন্ট ডিপ্লোমা করছো তাদের ক্ষেত্রে কি কি আছে, তাদের সলিউশন কি আছে, বা যারা সায়েন্সের স্টুডেন্ট যারা মেডিকেল অর্থাৎ ডিপ্লোমা ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে করছো তাদের কি কি অ্যাডভান্টেজ আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। সর্বোপরি তোমাদের একটা গুড সলিউশন থাকবে NIOS স্টুডেন্টদের জন্য বা যারা এই প্ল্যাটফর্মে আগামীতে আসতে চলেছে একটা ভালো কেরিয়ার তৈরি করবার জন্য। কারণ হচ্ছে কি, বর্তমানে একমাত্র প্যারামেডিক্যাল কোর্সেসের উপরই একটা গভর্নমেন্টের কিন্তু একটা ভালো ভ্যাকান্সিস থাকছে। তার মধ্যে বেশ কতগুলি আছে, যেমন হচ্ছে ডিএমএলটির মতো কোর্সেসগুলো কিন্তু হাইলি ডিমান্ডেড। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখো। আমি বরাবর মতো RJ Chhotu as a government school teacher, as an NIOS expert and also certified career counsellor. দেখো, স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে আমাদের দুটো জিনিস আমরা ভুল করছি স্টুডেন্টের মধ্যে। প্রথম হচ্ছে কি, আর্টসের স্টুডেন্ট ডিপ্লোমা করছে, পরবর্তীতে তারা আমাকে কল করছে যে স্যার আমি তো ডিপ্লোমা করছি, তাহলে স্যার আমি কি ল্যাটারাল এন্ট্রি করে বিএসসি করতে পারবো? প্রথম কথা। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কি, সায়েন্সের স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় ভুল করে ইনস্টিটিউটগুলোতে ভর্তি হচ্ছে, যেখানে আর্টস বা সায়েন্স তারা করিয়ে দিচ্ছে, বাট সেটা একটা গভর্নমেন্ট অ্যাডেড অর্থাৎ কেন্দ্র সরকার প্রজেক্টের মাধ্যমে তারা করছে, যেটার ভ্যালু হচ্ছে না শুধুমাত্র প্রাইভেট জবের ক্ষেত্রে তুমি পাবে, বাট আদার্স ক্ষেত্রে তুমি কিন্তু পাবে না। বাট আমাদের লক্ষ্য যদি হয় গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার করতে ভীষণ ভীষণ সহযোগিতা করবে। প্রথম কথা হচ্ছে স্টেট বোর্ড অর্থাৎ স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে প্রথম যখন আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার জন্য প্রথম আমাদের কি কি সাবজেক্ট থাকতে হবে সেটা আমাদের জানতে হবে। দেখো PCB অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি লাগবে। সেকেন্ড তোমার যদি হচ্ছে এজ হতে হবে 17 ইয়ার্স। থার্ড হতে হবে কি না, এখানে থার্ড যে কন্ডিশন আছে হতে হবে না, এখানে 100 মার্কসের একটা কোশ্চেন মার্কসের কোশ্চেন হয়। আমরা পেয়ে গেলাম একটা PCM 70 years, question থাকবে 100 মার্কস। এখানে দেখো এবার চলে আসছি যে কোন কোন সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্সে ফিজিক্সে কত থাকে? 25 থাকে, কেমিস্ট্রিতে 25, bio 20, 50 marks. Total 100 মার্কসের এক্সাম হয় এবং এই 100 মার্কসের জন্য তোমার 3 আওয়ার্স পাও, 3 আওয়ার্স, 3 ঘন্টা তুমি কিন্তু সময় পাচ্ছ। এখানে কোনো নেগেটিভ মার্কস থাকছে না, নো নেগেটিভ। তাই কারণে যে কোনো স্টুডেন্ট 100-এ 100টা কোশ্চেন অ্যাটেন্ড করে আসবে, ওখানে যদি তারা 65 বা 70% মার্কস পায় তারা কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। সমস্যা হচ্ছে ওই সমস্ত স্টুডেন্ট যারা অতিরিক্ত নাম্বার কম, 33% পেতে পারে, 30% পেতে পারে, 20% পেতে পারে অথবা 40% পেতে পারে, তাদের কি হবে? দেখো, বর্তমানে গভর্নমেন্ট অ্যাডেড প্রচুর প্রাইভেট কলেজ যেগুলো স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে, তোমরা ডিরেক্ট সেই সমস্ত স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে অ্যাডমিশন করবে। ওকে, তাহলে যাদের সায়েন্স অলরেডি আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারা কিন্তু ইজিলি এখানে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে এন্ট্রান্স এক্সাম দিতে হচ্ছে। কোশ্চেন হলো আমাদের যে যাদের সায়েন্স নেই, রাইট, যাদের সায়েন্স নেই এখন তাদের কি উপায় আছে? যাদের সায়েন্স নেই তাদের কি, অথচ তাদের ইচ্ছা আছে যে তারা একটা প্যারামেডিক্যাল লাইন একটা ভালো একটা কেরিয়ার তৈরি করবে। তো যখন কেরিয়ার তৈরি করবে তারা, তখন এদের কি অপশন আছে সেটা নিয়ে আমরা একটা জাস্ট কথা বলছি। দেখো, এখন আমরা যেহেতু এই institute has been working more than 10 years, 10 বছর ধরে NIOS এর প্ল্যাটফর্মে কাজ করছে, তাহলে তোমাকে এই সলিউশনটা আমরা কিন্তু NIOS দিয়েই দেবো। তাহলে যে সমস্ত আর্টস স্টুডেন্ট এরা কি করছে না, ডিপ্লোমা প্যারামেডিক্যাল করার ইচ্ছা আছে, বাট আর্টস থাকার কারণে এরা কিন্তু স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডার চান্স পাচ্ছে না। তোমরা কি করো, আবার NIOS এ ভর্তি হয়ে যাও, PCB, Bangla English তো থাকছে, PCB নিয়ে তোমরা অ্যাডমিশন করে নাও। অ্যাপ্লাই চলছে কোথায়? এখন অক্টোবর 2025-এর জন্য অ্যাপ্লাই চলছে, অর্থাৎ তোমরা যদি আজকে ভর্তি হও অক্টোবর 2025 হবে, পাস 100% গ্যারান্টেড। আমরা যেভাবে গাইড করবো তুমি ভালো মার্কস দিয়ে পাস করে দেবে। এইবার তোমাদের যেটা করতে হবে যে এইবার যখন স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যখন এক্সাম হবে তার আগে তোমাদেরকে অ্যাপ্লাই করে দাও। যদি তোমরা সার্টিফিকেট পেয়ে যাও ভালো, নাহলে অ্যাপেয়ারিং হিসাবে তোমরা পাস করে যাও, অর্থাৎ তোমরা যেহেতু NIOS থেকে পাস করছো। এইবার বলে দিই কেন আমরা NIOS থেকে আবার করবো, যেহেতু তোমাদের আর কোনো অপশন নেই, তোমরা আর্টসের স্টুডেন্ট, তাহলে যখন তোমরা NIOS এ ভর্তি হয়ে যাচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হয়ে গেল। বা এর কি কি অ্যাডভান্টেজ তুমি পাবে। স্বপ্ন তোমার ডিপ্লোমা থেকে, আমি বারবার শুরুতেই বলেছিলাম যে তোমাদের স্বপ্নটা ছোট ছোট থেকে বড় আকারে বাঁধতে হবে। তাহলে ছোটটা দেখো, যে কোনো কোর্সের ডিপ্লোমাটা হচ্ছে ছোট। এবার তোমার এখান থেকে তুমি কি করলে না ডিপ্লোমা, প্যারামেডিক্যাল কোর্সে গভর্নমেন্ট যারা চান্স পেয়ে যাবে খুব ভালো, যারা পাবে না তারা প্রাইভেট একটা ভালো স্যালারি পাবে। কিন্তু এই 2-2.5 বছর অর্থাৎ 2 বছর প্লাস 6 মান্থ, 2.5 বছর তোমাদের কিন্তু শুধু শিখতে হবে এবং সব থেকে ডিমান্ডেড কোর্স কোনগুলো সেটা আমি বলবো। ওকে, ডিপ্লোমা করল, এরপর ঠিক যখন তোমার 2 বছর কমপ্লিট হয়ে গেল, এরপর তুমি ল্যাটারাল এন্ট্রিতে ভর্তি দাও। ল্যাটারাল এন্ট্রিতে তুমি এবার বিএসসি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, বিএসসি হয়ে গেল। যদি তোমার বিএসসি প্যারামেডিক্যাল কোর্সে তোমার কমপ্লিট হয়ে গেল, তারপর তুমি এমএসসি করো, তারপর তুমি পিএইচডি করো, অর্থাৎ তোমার একটার পর একটা স্টেপ কিন্তু খুলতেই থাকবে। যেটা তোমার একটা সময় আর্টস থাকার কারণে তুমি শুধুমাত্র আটকে যাচ্ছিলে একটা প্রাইভেট ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা করে, শুধুমাত্র প্রাইভেট জব ছাড়া অপশন ছিল না। এখান থেকে তুমি যদি স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে ভর্তি হও, তাহলে ডিপ্লোমা থেকে ল্যাটারাল এন্ট্রি করো, বিএসসি কমপ্লিট করো, বিএসসি করার পরে এমএসসি করো, এমএসসি করার পর তুমি পিএইচডি করো, তুমি যেটা করতে পারবে সেটাই করতে পারবে, কারণ তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। তো এটা হচ্ছে সব থেকে বড় অ্যাডভান্টেজ, NIOS কিন্তু তোমাকে সেই সুযোগটা করে দেবে। ওকে, এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে গভর্নমেন্ট জব। তো গভর্নমেন্ট জব তখনই তোমার পূরণ হবে যদি তোমার State Medical Faculty থেকে তুমি কমপ্লিট করতে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবং যারা NIOS থেকে আবার নতুন করে সায়েন্স করতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো, এবং বিশেষ করে তোমরা বাড়িতে স্টাডি করো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যেখানে 100 মার্কসের কোশ্চেন থাকবে এবং যেখানে 60 to 70% marks পেলে তুমি কিন্তু এলিজেবল। এবং যারা পায়নি তারা প্রাইভেট থেকে করে নাও, একটা লামসাম একটা অ্যামাউন্ট সেখানে কোর্স ফিস পড়ে, তোমরা সেখানে পেয়ে যাচ্ছ। বাট তোমাদের ছোট্ট একটা স্যাক্রিফাইসের জন্য তোমরা আগামীতে একটা নেক্সট লেভেলে পৌঁছে যাবে। সো আশা করছি তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তাই স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যাদের কনফিউশন রয়েছে যে স্যার আমি আর্টসের স্টুডেন্ট, বিভিন্ন জায়গা থেকে ডিপ্লোমা করছি, এখন কি করতে হবে, তাদের বলবো তোমরা ইমিডিয়েট তোমরা অ্যাডমিশন করে নাও অক্টোবর 2025 ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে, এবং তোমরা তোমাদের ক্রাইটেরিয়া পূর্ণ করো এবং তোমাদের স্বপ্ন করে নাও। এবং লাস্ট দিনকে আমি আমার ছোট্ট একটা ইন্টারভিউ করিয়েছিলাম আমার একটা স্টুডেন্ট মুক্তারানী পাল, যে অলরেডি আর্টস গ্রাউন্ড থেকে আমাদের এখানে পিসিএম বা PCB নিয়ে পাশ করার পর স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে এবছরই চান্স পেয়ে গেল। তাই নেক্সট অপরচুনিটি তোমার, যদি তোমার ইচ্ছা থাকে, সৎ মনোভাব থাকে, you can do better for yourself. So I think তোমরা আমার ভিডিওটা বা মেসেজ বার্তাটা বুঝতে পেরেছো। প্রত্যেকে যারা ফার্স্ট টাইম দেখছো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।